কি রান্না করেছি
কি রান্না করেছো আজকে?
আজকে? আমার ঠাকুমা শাশুড়ির খুব মানে তোমার ঠাকুমা আর কি, একটা তরকারি খুব সুন্দর রান্না করতেন। তো আমি তো ওনাকে দেখিনি, তো মায়ের কাছে শুনেছি যে খুব ভালো রান্না করতেন, সব রান্নাই খুব ভালো করতেন। তো এই তরকারিটার কথা মা খুব বলে যে এই তরকারিটা নাকি ঠাকুমা খুব ভালো রান্না করতো। তো সেই তরকারিটা আজকে রান্না করেছি, অনেকদিন পরই হলো যদিও। ঠিক আছে, মানে তোমার ঠাকুমার আর কি,
ঠিক আছে, দেখো, দেখাও তাহলে কি রান্না সেটা।
নাকি মা খুব ভালো রান্না করতো তো ঠাকুমা?
হ্যাঁ, বাপরে, সব পদ কি সুন্দর রান্না, মুখে লেগে আছে এখনো, কবে খেয়েছি।
সব রান্না মা বলে তো। হ্যাঁ, আর দেখতেও খুব সুন্দর ছিল নাকি ঠাকুমা?
একদম সারদার মতো, সারদা মায়ের মতো দেখতে ছিল।
হ্যাঁ, আমাদের দেখা সৌভাগ্য হয়নি। হ্যাঁ, মা বলে খুব সুন্দর দেখতে ছিল, ছবি দেখেছি, তো আমাদের দেখার সৌভাগ্য হয়নি। তো যাই হোক, এই যে বেড়ে দিলাম গরম গরম ভাত থালায়, ঠিক আছে?
ঠিক আছে,
আর করেছি আজকে এরকম মেথি শাক করেছি। মেথি শাকটা তো বললাম, শাক তো এখন হচ্ছে, কারণ শাক মায়ের খেতে খুব ভালো লাগছে, ওই জন্য শাকটা বেশি বেশি খাওয়া হচ্ছে, প্রায় প্রতিদিনই শাক হচ্ছে, ঠিক আছে? এই যে মেথি শাক, বেগুন আর সিম দিয়ে, রসুন ফোড়ন দিয়ে দেবো। রসুন দেবো,
দাও তো একটা।
মেথি শাক। আর এই দেখো, কালকে যে এঁচোড় তরকারি ছিল, এঁচোড় চিংড়ি, সেটা ছিল তোমার মতো তুলে গরম করে দিলাম, ঠিক আছে?
বেশ।
আর এই যে দেখো, মিঠির জন্য টিফিনে তো আজকে ফুলকপি ভাজা আর রুটি দিয়েছি। অনেকদিন পর আজকে টিফিনে রুটি দিলাম। কালকে মোমো খেয়েছিল, কালকে ওকে দোকান থেকে মোমো কিনে দেওয়া হয়েছিল, বলেছিল মোমো খাবে। আমরা সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, তো বলেছিল আমার জন্য মোমো এনো। তো কালকে বাইরে খাবার খেয়েছে, ওই জন্য আজকে আর অন্য কিছু দিলাম না, রুটি করে দিলাম। বলছিল পাস্তা নেবো, তো আর দিলাম না। আর এই যে এখানে এক পিস মাছ রয়েছে, মাছ ভাজা। এই মাছ ভাজাটা হচ্ছে মায়ের জন্য। ও সকালে ডিম সেদ্ধ খেয়েছে, বললো এখন আর খাবো না, এসব তরকারি আছে আর এসব তরকারি বাতি আছে। আর দুপুরবেলা আমি খাওয়ার সময় আমার জন্য ডিমের অমলেট বানিয়ে নেবো। আরও সকালে ডিম সেদ্ধ খেয়েছে, তাই তো?
হ্যাঁ, সকালে ডিম সেদ্ধ খেয়েছি, এখন আর কিছু খাবো না।
আর মিঠিকেও ডিম সেদ্ধ করে দেবো, খাওয়ার সময় করবো, এখন থেকে করিনি, ঠান্ডা হয়ে যাবে। আর এই যে তরকারিটা বলছিলাম, যদিও ঠাকুমার মতো কি আর আমি পারবো, পারিনি, তবুও যেরকম পেরেছি মায়ের কাছে শিখেছি আর কি। তো এই যে এখানে রয়েছে বেগুন আলু পোস্ত, এর মধ্যে টমেটো পেঁয়াজও দিয়েছি। তবে ঠাকুমা টমেটো দিত কিনা আমি জানি না, তবে মায়ের কাছে যেটা শিখেছি, মা টমেটো পেঁয়াজ দিয়ে বেগুন আলু দিয়ে পোস্ত করতো, ঠিক আছে? মানে বেগুন পোস্ত যেটা বলে।
দিয়ে নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে নামিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, নামানোর আগে কাঁচা তেল দিয়েছি একটু। পোস্ততে কাঁচা তেল দিলে তো ভালো লাগে বলো, যে কোনো পোস্ত, আলু পোস্ত পায়।
হ্যাঁ
আর আমাদের পোস্তটা তেমন একটা খাওয়া হয় না বলো,
খুব খুব বেশি খাওয়া হয় না।
সবজিটাই বেশি খাওয়া হয়। তো আজকে করলাম বেগুন আলু পোস্ত দিয়ে দিলাম। আর এই পোস্তটা একটু শুকনো শুকনো না মা?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুমা খুব শুকনো করে করতো।
আমি মায়ের কাছে শিখেছি। হ্যাঁ, ঠাকুমা বলতে মা মূলো দিত না?
মূলো দিত, হ্যাঁ, এর সঙ্গে মূলো দিয়ে খুব সুন্দর হতো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা মূলো দিইনি, আমরা আলু, বেগুন আর টমেটো, পেঁয়াজ দিয়েছি।
মূলো দিলে মনে ছিল না, নাহলে মূলো দিলে আরো সুন্দর লাগতো,
হ্যাঁ, তো এই যে এই হয়েছে রান্না বান্না।
আরো খেতে ভালো হতো।
মায়ের মনে ছিল না মূলো দেওয়ার কথা। স্টপ করো।
হ্যাঁ।